Hello everyone, welcome back to my channel. আজকের একটা মিনি ব্লগ নিয়ে আমি আবার চলে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলটা প্রথম দেখছো তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো আজকের মিনি ব্লগটা হতে চলেছে কেটলি ক্যান্টিনকে নিয়ে। এর আগে আমি কিন্তু ছোটোখাটো একটা ভিডিও এবং ওপেনিং ডে ব্লগ ভিডিও তোমাদের সাথে share করেছিলাম আমারই চ্যানেলে। যারা এখনও দেখোনি প্লিজ আগে গিয়ে দেখে এসো। তো চলো কেটলি ক্যান্টিনে আমি চলে এসেছি এবং আজকে আমি ট্রাই করেছি কেটলি ক্যান্টিনের স্পেশাল কিছু ডিশ। তো সবটাই তোমাদের সাথে share করব, তাই কিন্তু ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে সেলফি জোনে আমি বসে আছি, আর এখানকার রুফটপ এরিয়াতে আমি আবার চলে এসেছি। ওপেনিং ডেতেও কিন্তু আমি রুফটপেই বসেছিলাম, কারণ আমার রুফটপটা খুব পছন্দের একটা জায়গা। যদিও নিচে কিন্তু এসির দুটো আলাদা আলাদা সেপারেট রুম রয়েছে এবং বাইরেও একটা রুম রয়েছে, যেটা তোমরা ভিডিওতে আশা করি দেখতে পেয়েছো। তো ফার্স্টে আমি অর্ডার করেছিলাম কনফিউজ চিলি মকটেল, যেটা এখন মানে কেটলি ক্যান্টিনের স্পেশাল মকটেলসগুলোর মধ্যে অন্যতম একটা, এটা অবশ্যই তোমরা ট্রাই করো। অ্যান্ড then তারপর আমি চলে এসেছিলাম চিকেন রজনীকান্ত, যেটা একটা সাউথ ইন্ডিয়ান স্টাইলের ফ্লেভার ছিল, যেটা কিন্তু অবশ্যই ট্রাই করো। তারপরে আমি ট্রাই করেছিলাম এখানকার গার্লিক বাটার নান এবং চিকেন জানে বাহার। তো ফার্স্টেই আমি কনফিউজ চিলি দিয়ে স্টার্টিংটা শুরু করি এবং স্টার্টার হিসাবে চিকেন রজনীকান্তটা নিই। আর তারপরে আমি আমাদের মেন কোর্স যেটা, সেটা তোমরা দেখতেই পেলে, চিকেন জানে বাহার এবং বাটার গার্লিক নান আমি ট্রাই করি। তো এইগুলোর ফ্লেভার এত ভালো ছিল, তোমরা না ট্রাই করলে আশা করি বুঝবে না। আমার তো ভীষণ ভালো লেগেছে। এর আগে আমি হোম ডেলিভারিতে দু একটা খাবার অর্ডার করেছিলাম, যেগুলো সব থেকে ভালো আমার কাছে বেস্ট কোয়ালিটি মনে হয়েছিল বহরমপুরের মধ্যে। তাই যারা যারা বহরমপুরের মধ্যে বাজেটের মধ্যে একদম সুন্দর বেস্ট কোয়ালিটি খাবার পেতে চাও, তার সাথে সুন্দর একটা অ্যাম্বিয়েন্স পেতে চাও, তারা অবশ্যই কিন্তু কেটলি ক্যান্টিনে অবশ্যই একবার যেও। পুজোর আগে তো আরও অনেক রকম কিছু আসবে, তখন আমি তোমাদের সাথে আবার share করব। আপাতত তোমাদের সাথে share করলাম এখনকার কিছু স্পেশাল ডিশ, যেগুলো সামারের জন্য খুব ভালো। আর আজকের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, share করে দিও। আর বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু কেটলি ক্যান্টিন আসতে ভুলো না। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বহরমপুর জেএন একাডেমি স্কুলের পাশের গলি দিয়ে একদম অপোজিট দিকে গলিতে গিয়ে রতন শিশু উদ্যান, যেখানেই রয়েছে কেটলি ক্যান্টিন। এবং এখানে সেলফি জোনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তোমরা আরও ভালোভাবে এখানে ছবি ভিডিও তুলতে পারবে যদি তোমরা সন্ধেবেলায় আসো। তো চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।